হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে হাজির হলাম তোমাদের কাছে একটা সুন্দর ভিডিও নিয়ে। তোমাদের কাছে আমি দেখাবো রায়পুর উপজেলাটা কেমন, উপজেলার ভিতর অংশগুলো কেমন। তো চলো ঘুরে আসা যাক। এই যেটা দেখতে পাচ্ছ এটা হলো রায়পুর উপজেলার একটা মানচিত্রের ইয়ে আর কি। দেখো এই যে এটা একটা মানচিত্র। তো আমার ভিডিওর সাথেই থাকো। দেখো রায়পুর উপজেলাটা কিন্তু অনেক বড়, অনেক বড় একটা এরিয়া নিয়েই কিন্তু এটা গঠিত। হ্যাঁ, আর সামনে ম্যাজিস্ট্রেট কোর্ট, মানে এখানে সব কিছু, এবং জায়গাটা অনেক সুন্দর। এই যে তোমরা ভিডিও পুরোটা দেখলে বুঝতে পারবা যে জায়গাটা কেমন সুন্দর। তো বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে এসে তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দাও, একটা লাইক করে দাও, একটা কমেন্ট করে দাও। যেহেতু আমার নতুন চ্যানেল, তো তোমরা আমাকে সাপোর্ট করো যাতে আমি উৎসাহিত হতে পারি। বন্ধুরা, আমি সামনে আরেকটা ভিডিও নিয়ে আসবো লক্ষ্মীপুর দালাল বাজারে সদরে আর কি, কুয়াশা দিঘির পাড় নামক একটা জায়গা আছে। তোমরা যদি চাও তাহলে আমি ওই ভিডিওটা করবো এবং কি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।